আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে litas wallet mining এয়ারড্রপটা শেয়ার করব, যেটার মধ্যে আপনারা প্রত্যেকেই জয়েন করতে পারবেন এবং আপনারা প্রত্যেকেই ইনকাম করতে পারবেন। প্রজেক্টে মোটামুটি ভালো একটা ফান্ডিং আছে, এখানে প্রায় তারা কিন্তু বিশ মিলিয়ন ফান্ডরাইজ করছে। তো প্রজেক্টের মধ্যে আপনাদের কাজ হবে জাস্ট আপনারা প্রতি তিন ঘন্টা পর পর এখানে মাইনিংটা স্টার্ট করবেন এবং আপনারা আবার পরবর্তী তিন ঘন্টা পরে মাইনিংটা ক্লেম করে টোকেনটা কালেক্টেড করে নেবেন। তো এখন কথা হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনারা এই প্রজেক্টে জয়েন হয়ে কিভাবে মাইনিং করে ইনকামটা করবেন শুরু করা যাক। তো এই প্রজেক্টে জয়েন হবার জন্য জয়েন লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। মনে রাখবেন আমি ভিডিও করার আগে কিন্তু টেলিগ্রামে যে কোনো আপডেট এবং প্রজেক্ট শেয়ার করা হয়, তার জন্য আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাবেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং জাস্ট জয়েন লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা যে কোনো ব্রাউজারের মাধ্যমে কাজটা করতে পারবেন। তো আপনারা ক্রোম ব্রাউজার, কিউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার যেটাই থাকে আপনারা সেই ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট আপনারা সার্চ বারে ক্লিক করে ধরে রাখবেন এবং ওই লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে জাস্ট সার্চ করবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে সাইন আপ ইন্টারফেসটা চলে আসবে। তো এখন আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য এখানে জাস্ট আপনারা একটা নাম দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনার নিচে দিয়ে দেবেন। এরপর হচ্ছে এখানে ইনভাইট কোড অর্থাৎ রেফার কোডটা অটোমেটিক্যালি বসে যাবে। তারপর হচ্ছে আপনারা জাস্ট এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। তো আপনারা এখানে সব কিছু কমপ্লিট করার পরে জাস্ট আপনারা এখানে সাইন আপ জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। আপনারা জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দিবেন। অতঃপর দেখতে পাচ্ছেন আপনাদের এখানে আবার অ্যাকাউন্টটা লগ ইন করতে বলতেছে। তো আপনারা যেই নাম অর্থাৎ ইউজার নেমটা দিবেন ওই নামটা এবং যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখানে একটা টিকমার্ক দিয়ে এখানে রোবটটা কমপ্লিট করে জাস্ট এখানে লগ ইন এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের দেখতে পাবেন মূল ড্যাশবোর্ডে নিয়ে আসছে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট শেষ। তো অ্যাকাউন্টটা করার পরে এখন আপনাদের কাজটা কি, আপনাদের জাস্ট এখন কাজ একটাই, আপনাদের জাস্ট মাইনিং করে টোকেনটা কালেক্টেড করতে হবে। এর জন্য আপনারা এখানে একটা মাইনিং আইকন আছে, জাস্ট আপনারা এই মাইনিং আইকনে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো নিয়ে আসলে এখানে দেখতে পাবেন হয়তোবা আপনাদের মাইনিংটা স্টার্ট করতে হবে অথবা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক, স্টার্ট যদি করতে হয় তাহলে স্টার্ট করে দেবেন, আর যদি অটোমেটিক্যালি মাইনিংটা হয় তাহলে অটোমেটিক্যালি হতে থাকবে। এরপর হচ্ছে আপনারা জাস্ট তিন ঘন্টা পরে এসে আপনারা জাস্ট এখান থেকে ক্লেম করে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। মনে রাখবেন এখানে প্রতি তিন ঘন্টায় আপনারা তিনটা মাত্র টোকেন কালেক্টেড করতে পারবেন। তো টোকেনটা কালেক্টেড করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের টোকেনটা আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে এবং আপনারা এখানে আবার পরবর্তী তিন ঘন্টা পরে এসে টোকেনটাকে ক্লেম করে কালেক্টেড করতে পারবেন।
তো আপনাদের এই প্রজেক্টের কাজ হচ্ছে প্রতি তিন ঘন্টা পর পর এই প্রজেক্টে এসে জাস্ট আপনারা ক্লেম করে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। এরপর হচ্ছে এই প্রজেক্টে কাজ করার পরে আপনারা পেমেন্ট কিভাবে নেবেন। তো তারা যখন পেমেন্ট দিবে তখন কিন্তু তারা পেমেন্ট আপডেট নিয়ে আসবে। তো পেমেন্ট আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই trust IT Telegram চ্যানেলে পেমেন্ট আপডেট দেওয়া হবে এবং আপনারা পেমেন্ট কিভাবে নেবেন প্রয়োজন পড়লে আপনাদের জন্য trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান এবং trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।